Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা এখানে দেখে নিই মার্কেট কালকে কীভাবে কাজ করেছে। দেখুন, কালকে মার্কেট এখানে কাজ করেছে, একটি ডোজি ক্যান্ডেল তৈরি করেছে। সো ডোজি ক্যান্ডেলের এখানে কিন্তু আপনার বুল এবং বিয়ার জোন মান মাপ করা কিন্তু সবচেয়ে সহজ, অর্থাৎ এখান থেকে কিন্তু বুল এবং বিয়ার জোন সহজেই মাপা যায়। সো বিয়ার জোন যেটি বলতে বোঝাবো সেটি হলো এই ক্যান্ডেলের নিচে যে পজিশনটি আছে সেটি হলো বিয়ার জোন, এবং এই যে ডোজি ক্যান্ডেলের উপরে এর উপরে হলো বুল জোন, অর্থাৎ এর উপরে গেলে কিন্তু বুল অ্যাটাক করবে এবং বুল কিন্তু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ এখান থেকে যেহেতু বিয়াররা নিচে নিয়ে এসছে মার্কেটকে, সুতরাং এর উপরেই একমাত্র বুল অ্যাক্টিভেট হবে, এবং এখান থেকে যেহেতু বুল ঠেলা দিয়ে উপরে নিয়ে গেছে সেহেতু এখানে কিন্তু বিয়ার জোন অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ এই এলাকায় আসলেই কিন্তু বিয়াররা আবার এখানে অ্যাটাক করবে। অর্থাৎ ডোজি ক্যান্ডেল কিন্তু ট্রেড করা সহজ, ডোজি ক্যান্ডেল মার্ক করে নেওয়া এবং তার উপর এবং নিচে দুটি কিন্তু বুল এবং বিয়ার জোন হিসাবে কাজ করে। এটি কিন্তু আগেও করেছে এবং আগামী দিনেও করতে থাকবে বলে এরকমই টেকনিক্যাল অ্যানালিস্টদের ধারণা, এবং এটি কাজ করে মার্কেটে। সো মার্কেটে যেটা কাজ করে সেটা নিয়ে অ্যানালাইজ করাই সবচেয়ে ভালো। সো ব্যাংক নিফটির ইন্ডেক্স আমি খুলে নিয়েছি, এখানে ডেইলি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রি ওপেনিং মার্কেটে আমরা এখন আছি। সো 15 মিনিট ক্যান্ডেলে যদি আমি চলে যাই তো দেখতে পাবো যে মার্কেট কিন্তু কালকে গত সাইডে গ্যাপ আপ ওপেন হয়েছে। আগামী দিনে যেরকম আমি বলেছিলাম যে গ্যাপ আপ ওপেন হবে এবং গ্যাপ আপই ওপেন হয়েছে, যেহেতু সারা বিশ্বের মার্কেট পজিটিভ ছিল, আমাদের মার্কেটও সেম টু সেম সেটাকেই ফলো করেছে। এবং গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেট কিন্তু এখান থেকে আপ সাইডে গেছে এবং মার্কেট অনেকটা আপ সাইডে গেছে, যতটা আপনারা আশা করছি ততটা আপ সাইডে গেছে। কিন্তু তারপরে একটা নিউজ আসে যে ইসরায়েল কিন্তু যে ইরান ইসরায়েলের যে সিজ ফায়ার আছে সেটা মানেনি, এবং তার ফলে কিন্তু মার্কেটে শর্ট ফল আসে, অর্থাৎ ইসরায়েল বলে যে ইরানের উপরে আরও হামলা হবে তেহরানের উপরে। তো তেহরানের উপরে হামলার ফলে মার্কেটে যে নিউজটা আসে যে সিজ ফায়ার বৈঠক ভেস্তে গেছে, এবং তার ফলে মার্কেটে যথেষ্ট ফল আসে। তারপরেও দেখুন মার্কেট কিন্তু এখান থেকে লাস্ট লাস্ট মুহূর্তে রিকভারি মোডে গেছে, এবং আজকে যেরকম দেখাচ্ছে মার্কেট এখানেও প্রি ওপেনিং যে সেম টু সেম এরিয়াতে হচ্ছে, অর্থাৎ আজকে মার্কেট ডিসাইড করে দেবে যে মার্কেট কোন দিকে আসলে যেতে চায়। সো কালকে যে ডোজিটি তৈরি হয়েছে সেটি কিন্তু এখান থেকে বিয়াররা অ্যাটাক করেছে, এখান থেকে বুলরা অ্যাটাক করেছে, অর্থাৎ এর নিচে এবং এর উপরে কিন্তু মার্কেটে পজিটিভনেস আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো পজিটিভ এর উপরে যখন মার্কেট যাবে তখন কিন্তু আমরা ট্রেড করতে পারি, এর নিচে যখন যাবে তখন কিন্তু ট্রেড করবে। এর মধ্যে যে ট্রেড সেগুলো কিন্তু আজকের দিনের জন্য ইগনোর, অর্থাৎ এর মধ্যে যতটা ট্রেড হবে এই এরিয়াটার মধ্যে আজকের জন্য কিন্তু এই এরিয়াটার মধ্যে কোনো ট্রেড হবে না। শর্ট টার্ম ট্রেড আপনারা এখানে পাবেন বলে সেটাও আশা করা যাচ্ছে না, কারণ কি দেখুন 15 মিনিট যে 15 ক্যান্ডেলের যে ইএমএ এবং 200 ক্যান্ডেলের যে ইএমএ রেড এবং গ্রিন লাইন সেটি কিন্তু ক্রস করার সম্ভাবনা এখানে খুবই কম, এবং একমাত্র বিয়ার ট্রেডেই হতে পারে। সেটি ক্রস করে যখনই ক্লোজ করবে, আপনারা ট্রেডিং সিস্টেম জানেন, সেখান থেকে কিন্তু আপনারা পুট অপশান বা ফিউচার বা যে কোনো রকমের অন্য ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে হেজিং করে এখানে কিন্তু সেটাকে লেভারেজ করতে পারেন। সো সে বিষয়টা আছে এখানে। তো কালকে এরকম কোনো বিষয় আমরা পেয়েছিলাম কিনা দেখি। দেখুন কালকের জন্য কোনো কিন্তু ট্রেড আসেনি, কালকে যেহেতু গ্যাপ আপ হয়েছে, গ্যাপ আপ হওয়ার পরে কিন্তু গ্যাপ আপের যে আপ ট্রেন্ডের কথা বলেছিলাম সেই অনুযায়ী কিন্তু আপনারা একটা ট্রেড পেতে পারতেন, কিন্তু নেগেটিভ ট্রেডটা কিন্তু ধরা যাবে না। কালকে ধরার কোনো পজিশন বা কোনো রকম ইনস্ট্রুমেন্ট আমাদের হাতে ছিল না, যেহেতু নিচের দিকে দেখুন 50 যে ইএমএ আছে লাইন, গ্রিন লাইন, সেটাকেও কিন্তু ক্রস করে ক্লোজ করেনি। ক্লোজ করা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। ক্লোজ যেহেতু করেনি সেহেতু কিন্তু শর্ট টার্ম ট্রেড আমরা নিতে পারিনি, তো সেই জন্য কিন্তু এখানেও কোনো ট্রেড হয়নি। অর্থাৎ কালকের দিনটাও কিন্তু নো ট্রেড জোন ছিল। আজকের দিনটা দেখা যাক 50 EMA কে ক্রস করে কিনা, 200 ডেজ EMA কে ক্রস করে কিনা। যদি করে তাহলে আমরা ট্রেডের জন্য অবশ্যই এখানে প্রচেষ্টা বা চেষ্টা করব আমাদের সিস্টেম অনুযায়ী। এবং ডোজি ক্যান্ডেলের যে সিস্টেমটা রয়েছে সেটা হলো 56,839, এর উপরে গেলে পজিটিভ, এবং ডোজি ক্যান্ডেলের নিচে যেটা রয়েছে সেটা হলো 56,327, এর নিচে যখন পয়েন্ট যাবে ব্যাংক নিফটির ক্ষেত্রে তখন কিন্তু নেগেটিভ। অর্থাৎ আমরা এখানে nifty 50-র অ্যানালাইসিস চার্টটাও এখানে দেখে নেব। nifty 50 ইন্ডেক্স আমি টাইপ করে nifty 50 খুলে নিলাম। দেখুন nifty 50-তে আমরা ট্রেড পেয়েছি একটা গতকালকে, একই রকম ব্যাংক নিফটির মতো nifty 50 ট্রেড। তো কালকে কিন্তু nifty 50-র একটা ট্রেড পেয়েছি, সেটা হলো এই পজিশনে nifty 50 যখন ক্লোজ করে তারপর থেকে কিন্তু অনেকটাই সে নিচে গেছে। অর্থাৎ এগুলো কিন্তু জবারদের মতো কাজ, এগুলো কিন্তু শর্ট টার্মে ট্রেডিং একদমই। তো আমি যদি এখানে লাইনিং মার্কিং করে নিই তাহলে দেখবো এটা 25,043 থেকে একদম ডাউন টু ডাউন মার্কেটে এসছে 25,012, 25,000 মার্কেট, অর্থাৎ 43 পয়েন্ট কিন্তু nifty তে আমরা পেয়েছি, যেটি কিন্তু একেবারে কম নয়। তবুও আমরা এখানে কিন্তু স্ট্রিক্ট স্টপ লসের সাহায্যে কিন্তু মার্কেটটিকে আমরা no trade, no profit, no loss এরকম জোন থেকে কিন্তু পেতে পারি। অর্থাৎ কালকের জন্য যে ট্রেডিংটা হয়েছে সেটি কিন্তু কোনো রকম লসে যায়নি, এটা বলতে পারি। যত প্রফিটে গেলেও যেতে পারে, 43 পয়েন্টস আপনি যদি ক্যারি করতে পারেন। একটি nifty র লট হলো এখন 75, এবং এখানে যদি অপশানে 75 ইন্টু 43, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় 3,000 টাকার মতো একটা একটা লটে। সো যদি 43 পয়েন্ট অপশানে আমাদের নিচে না যায়, যদি 20 পয়েন্টও যায়, তাহলেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 1,500 টাকার মতো এক একটা লটে। এবার আপনি যত লটে কাজ করছেন সেই অনুযায়ী আপনার স্টিক, আপনার স্পিড এবং এক্সিট এবং এন্ট্রি লেভেল কোন জায়গায় হয়েছে, কীরকম ভাবে প্রিসিশন ওয়াইজ হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনার ট্রেডিংয়ে এখানে প্রফিট থাকতে পারে। এবং প্রফিট যদি নাও থাকে তাহলে কিন্তু আপনি স্টপ লসের আগেই কিন্তু এখানে বেরিয়ে আসতে পারবেন, কারণ আপনাদের যেটা এন্ট্রি সেটাই কিন্তু স্টপ লস ঘুরে আসার পরে। সো মার্কেটে আজকে কীভাবে ট্রেড হতে পারে nifty 50 same to same nifty তেও কিন্তু একটি ডোজি তৈরি হয়েছে উপরে এবং নিচে। এই জোনটা বুল জোন, এর উপরে গেলে বুল এবং এর নিচে গেলে বিয়ার। এবং nifty যদি এই যে 50 EMA এবং 200 ডেজ EMA এর মাঝখানে যদি কোনো ক্যান্ডেল ক্লোজ করতে পারে এর নিচে, তাহলে কিন্তু এখানে বিয়ার আমরা মুভ পাবো। এবং যেহেতু nifty 50 এগুলো বিয়ার জোনেই আছে, অর্থাৎ নিচের দিকে আছে, অর্থাৎ বিয়ার ট্রেডই কিন্তু এখানে একমাত্র যে ইএমএ ক্রস ওভার আছে সেটা কিন্তু বিয়ার ট্রেডই পাওয়া যাবে। আবার nifty 50 যদি এর মধ্যে আজকের দিনটা কাজকর্ম করে যায় তাহলে কিন্তু কালকে বুল বিয়ার জোন দুটোই পাবো। অর্থাৎ আমি বলতে চাইছি যে nifty 50 এখনই কিন্তু এই ইএমএ উপরের দিকে এইভাবে চলে যেতে পারবে না, অর্থাৎ চলে যদি না যায় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে কাটার সম্ভাবনা কম, অর্থাৎ নিচের দিকে যেহেতু মার্কেট আছে, অর্থাৎ ক্যান্ডেলগুলো নিচের দিকে কাটার সম্ভাবনা বেশি, অর্থাৎ বিয়ার জোনে কাটার সম্ভাবনা বেশি। আবার কি বললাম যে মার্কেট যদি আজকে এখানে ঘোরাফেরা করে, এখানে যদি মার্কেটের ক্যান্ডেলগুলো ঘোরাফেরা করে তাহলে কিন্তু ইএমএও এর সঙ্গে সঙ্গে এইসব এরিয়াতে থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে মার্কেটে কিন্তু ইএমএ উপরের দিকে এবং নিচের দিকে কাটার সম্ভাবনা থাকবে ভবিষ্যতে কালকের জন্য। সো আজকের জন্য সেটা আমরা পেতে পারি। তো দেখুন, এই ধরনের ট্রেডিং সিস্টেম বা ট্রেডিং কোয়ালিটি কিন্তু এখানে রয়েছে এবং মার্কেটে যদি আপনারা ট্রেড করতে চান, ট্রেডিং শিখে আপনারা যদি ভালো ট্রেডার হতে চান, তাহলে কিন্তু এই যে জিনিসগুলো আমি বলছি এগুলো কিন্তু অন্তত ফলো করবেন এবং ফলো করলে, প্র্যাকটিস করলে আপনারা কিন্তু একদিন ভবিষ্যতে ভালো ট্রেডার বা ভালো ইনভেস্টার হতে পারবেন। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং জানাবেন যে ভিডিওটি কেমন হলো। Thank you, have a good trading day.